উম্মত তখন ধ্বংস হবে যেই জামানার মধ্যে রাষ্ট্রীয় ব্যবস্থা এমন খারাপ হবে, রাষ্ট্রের নেতারা দেশের সম্পদকে বাহিরের দেশে পাচার করবে, কিন্তু মানুষের চিন্তা করবে না। আপনি মিলায় দেখেন আমাদের সমাজে মিলে কিনা। রাষ্ট্র ব্যবস্থা কেমন ভাবে ধ্বংস হয়েছে এবার আপনাদেরকে আমি সুন্দর করে জানায় দেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় রাষ্ট্র কেমন ভাবে চলত, আল্লাহর নবীর জমানায় রাষ্ট্র কেমন ভাবে চলতো, আর এখন কিভাবে চলে, আপনাদের সামনে যদি আমি তুলে ধরতে পারি আপনারা বুঝতে পারবেন আগের জমানায় রাষ্ট্র ব্যবস্থা কত সুন্দর ছিল আর রাষ্ট্র ব্যবস্থা এখন কিভাবে ধ্বংস হয়ে গিয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় উনি যখন অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে নিয়ে বক্তব্য দিতেন। এমন সময় একজন লোক দাঁড়িয়ে বলল, খলিফাতুল মুসলিমিন ওমর, তুমি যদি রাষ্ট্র ব্যবস্থাকে ইসলামের আইন অনুযায়ী না চালাও, ইসলামের আইন অনুযায়ী না চালাতে পারো, তাহলে আমি তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিব, তোমার বিরুদ্ধে দাঁড়াবো। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভরা মজলিসের মধ্যে যুবককে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলেন, আমি তো অর্ধ জাহানের প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আমার সামনে এত সুন্দর করে আমাকে শাসাচ্ছেন, আপনাকে আমার ভালো লেগেছে। এবার আবার আপনার কাছে প্রশ্ন হলো, আপনারা একটু সুন্দর করে আমাকে জবাব দিবেন, আমাদের সমাজে কি কখনো সম্ভব দেশের প্রেসিডেন্টকে এই কথা বলা যে সত্যিকারের ইসলাম অনুযায়ী যদি আপনি রাষ্ট্র না চালান তাহলে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব? এই কথা কি বলা কোনোদিন আমাদের সমাজে সম্ভব? কোনোদিন সম্ভব? মনে করেন দেশের প্রেসিডেন্ট উনি যখন বক্তব্য দিচ্ছেন, আপনি কি এখান থেকে দাঁড়ায় বলতে পারবেন, এই প্রেসিডেন্ট সাহেব, আপনি যদি রাষ্ট্রের ব্যবস্থাকে সঠিকভাবে না চালাতে পারেন আপনার বিরুদ্ধে আমি আল্লাহর কাছে দাঁড় করাবো, আল্লাহর বিরুদ্ধে আপনার বিরুদ্ধে আমি দাঁড়াবো, এই কথা বলা সম্ভব? সম্ভব না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, যুবককে বলল, তুমি এইদিকে আসো, তোমার নাম কি? সোয়ারুম মিন হায়াতিস সাহাবা এর ঐতিহাসিক এক ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বললেন, যুবক তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম হচ্ছে সাঈদ বিন আমের আল জুমাহি। কেন এই ইতিহাস সামনে তুলে ধরতেছি আপনারা জানলে অবাক হবেন। এই জমানার রাষ্ট্র ব্যবস্থা আর খলিফাদের যুগের রাষ্ট্র ব্যবস্থা কত সুন্দর ছিল, এটা পার্থক্য বোঝানোর জন্য। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন যুবকটা তার নামটা প্রকাশ করলেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে বলল, তোমার মতো একজন সৎ লোককে আমি খুঁজতেছি, হেমসনগরের গভর্নর বানানোর জন্য আমার কাছে মানুষগুলি পত্র পাঠিয়েছেন, কাউকে আমি পাই না। তোমার মতো একজন সৎ মানুষকে যদি আমি হেমসের গভর্নর হিসাবে বানাতে পারি তাহলে আর কোনো চিন্তা থাকবে না। রাষ্ট্রীয় প্রধানের আদেশ মানার জন্য সাঈদ বিন আমের আল জুমাহি হেমসের গভর্নর হয়ে যায়। আপনি জানলে অবাক হবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন খলিফাতুল মুসলিমিন ছিলেন। উনি যেমন ভাবে রাষ্ট্রের কাজ করতেন, রাষ্ট্রের সমস্ত বিষয়ে তেমন তদারকিও সমাজের মধ্যে চালাতেন। আর আমাদের সমাজের সমাজ ব্যবস্থা ধ্বংস হওয়ার অন্যতম মূল কারণ হলো আমাদের সমাজের নেতাদের কাছে কোনো জবাবদিহি চাওয়া হয় না। যদি জবাবদিহিতা চাওয়া হয় তাহলে উল্টা মানুষদেরকে জুলুম করা শুরু করে, ঠিক কিনা? জুলুম করে উল্টা। খলিফাতুল মুসলিমিন ওমর রাষ্ট্রের ক্ষমতা দিয়েছেন সাঈদ বিন আমের আল জুমাহিকে, বলতেছেন তোমার মতো সত্যিকারের লোক আমার দরকার। হ্যামসের গভর্নর বানাইয়া দিয়েছেন। হ্যামসের গভর্নর বানানোর পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সে যে রাষ্ট্র চালায়, এই রাষ্ট্র চালানোর ইতিহাসটা উনি তলে তলে খবর নেয় গোয়েন্দার মাধ্যমে। প্রতি বছর ওনার কাছে রিটার্ন আসে, এক বছর কি করেছে না করেছে। অথচ আমাদের সমাজে দেখবেন 10 বছর 15 বছর চলে যায়, এক একজন ক্ষমতায় থাকে, হিসাবের কোনো ধারে কাছেই নাই, ঠিক কিনা বলেন? যেই সমাজের মধ্যে, যেই রাষ্ট্রের মধ্যে কোনো হিসাব জবাবদিহিতা থাকবে না, সেই রাষ্ট্র ধ্বংস হবেই, কারণ জনগণের টাকার কোনো হিসাব নাই। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে যখন রাষ্ট্রের গভর্নর বানালেন, গভর্নর বানানোর পরে তার থেকে হিসাব চাওয়ার যখন সময় আসলো, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দা বাহিনীর মাধ্যমে হেমস গভর্নরের সম্পর্কে খবর নিলেন। গোয়েন্দাদেরকে আবার খবর দিলেন, সেই এলাকার সবচাইতে গরিব মানুষের লিস্টটা আমার কাছে নিয়ে আসো। আপনি জানলে অবাক হবেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হেমসনগরের এক বছর পুরা নথিপত্র যখন হাজির করা হয়, হেমসনগরের গরিবদের লিস্ট যখন খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে দেওয়া হয়, আপনি জানলে অবাক হবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিবদের লিস্ট পড়ার সময় তাকিয়ে দেখেন, যেই গভর্নরকে এক বছর আগে সেই এলাকার মধ্যে গভর্নর বানিয়েছেন, ওই এলাকার সবচাইতে গরিব মানুষের মধ্যে অন্যতম গরিব হলো সেই এলাকার গভর্নর। সুবহানাল্লাহ। আর আপনি একবার চিন্তা করে দেখেন, আমাদের সমাজের গভর্নর কি কখনো গরিব হয়?
আমাদের সমাজের গভর্নর গরিব হয় কখনো? কখনো গরিব হয় না। তার তো আমেরিকাতে 10টা বাড়ি, 5,000 কোটি টাকা বাংলাদেশ থেকে লুণ্ঠন করে অন্য দেশে তারা সুইস ব্যাংকে রাখে, এমন আছে না নাই? আপনাদের সাথে হয়তো মিলতেছে না, আপনাদের এই দিকের মানুষ ভালো, আমাদের ওই সাইডের মানুষ এরকম অভাব নাই। আমাদের ওই সাইডের এমপি সাহেবরা হাজার হাজার কোটি টাকা বাহিরের দেশে পাচার করে দিছে। আর খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যাকে গভর্নর বানাইছেন, এক বছর পরে ওই এলাকার লিস্ট আসছে সবচাইতে গরিব কে। উনি তাকায়া দেখেন সবচাইতে গরিব ওই এলাকার গভর্নর। সুবহানাল্লাহ পড়েন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এমন একজন গভর্নরকে পাঠাইছি যেই গভর্নর এলাকার সবচাইতে গরিব, তার সম্পর্কে আমার আরও কিছু জানার দরকার আছে। এটা তো একটা কৌতূহল জাগার বিষয় নাকি? মনে করেন এই এলাকার এমপি সাহেব এলাকার সবচাইতে গরিব, তাহলে এলাকার মানুষ বলবে আরে এই এলাকার এমপি সাহেব সবচাইতে গরিব, হয়তো তার ভিতরে তাকওয়া আছে, ঠিক কিনা বলেন? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিবদের লিস্ট পড়ার পরে সাঈদ বিন আমের আল জুমাহির নাম শুনলেন। ওনার গোয়েন্দা বাহিনীকে প্রশ্ন করলেন, এটা কি সেই সাঈদ বিন আমের আল জুমাহি যাকে আমি এক বছর আগে হেমসের গভর্নর হিসাবে হেমসের মধ্যে পাঠিয়েছি? ওনার গোয়েন্দা বাহিনী সুন্দর করে মানুষদেরকে জানালেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি ঠিক ধরেছেন, এটা হলো সেই হেমসের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি, ওই এলাকার মধ্যে সবচাইতে গরিবদের লিস্টে পড়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তা করতে লাগলেন, হায়রে এই খলিফাতুল মুসলিমিন ওমর হিসাবে আমি তার জন্য কি করেছি? উনি সাঈদ বিন আমের আল জুমাহিকে না জানিয়ে হেমসনগরের মধ্যে হঠাৎ করে চলে যায়। আমাদের খলিফাদের বৈশিষ্ট্য ছিল, যখন ঘর থেকে বের হবে অন্য কোনো মানুষের কষ্ট হয় না। উনি হেমসনগরের মধ্যে চলে গিয়েছেন, কাউকে কোনো খবর না দিয়ে হঠাৎ করে হাজির হয়ে গিয়েছেন। আর এখন আমাদের রাষ্ট্র ব্যবস্থার দিকে আপনি তাকায় দেখেন, আমাদের সমাজ ব্যবস্থার দিকে আপনি খেয়াল করে দেখেন, এলাকার এমপি সাহেব যখন এক এলাকা থেকে অন্য এলাকাতে যায়, সকাল থেকে দুপুর পর্যন্ত গাড়ির যানজট লেগে থাকে, ঠিক কিনা? খলিফা, অর্ধজাহানের প্রেসিডেন্ট, উনি চলে গেছে, কাউকে জিজ্ঞেস করে নাই, মসজিদে হঠাৎ করে হাজির। সাঈদ বিন আমের আল জুমাহি তখন বলতেছেন, আপনি তো আমাকে একটু জানায় আসলে ভালো হতো, আমি এখানে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করতাম। খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, জানানোর উদ্দেশ্যে এখানে আসি নাই, আমি আসছি তোমার সম্পর্কে কিছু খবর নেওয়ার জন্য। সাঈদ বিন আমের আল জুমাহি খুব ভয় পেয়ে গেলেন।
সাঈদ বিন আমের আল জুমাহি যখন নামাজ পড়ানোর জন্য দাঁড়িয়ে যায়, খলিফাতুল মুসলিমিন ওমরকে দেখার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়ানোর জন্য বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ানোর পরে এলাকার সমস্ত মানুষদেরকে বসার জন্য বললেন। এলাকার মানুষদেরকে বসার পরে বললেন, তোমাদেরকে আমি যেই গভর্নরকে প্রেরণ করেছি সেই গভর্নর সম্পর্কে তোমাদের কোনো মতামত থাকলে আজকে আমার সামনে বলো। এক তো এলাকার সবচাইতে গরিব, আপনি জানলে অবাক হবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদের মধ্যে মানুষদেরকে নিয়ে বসে যায়, এলাকার মানুষদেরকে বলল, তার বিরুদ্ধে কোনো কথা থাকলে আজকে বলতে পারো। আপনি জানলে অবাক হবেন, এই লোকটার বিরুদ্ধেও মঞ্চ থেকে চারটা অভিযোগ এসেছেন। বলেন কয়টা? চারটা। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তাকে যে আমি পাঠালাম তার বিরুদ্ধে তোমাদের কি কোনো প্রশ্ন আছে নাকি? তিনি বলতেছেন, এক যুবক বলেন, হ্যাঁ, তার বিরুদ্ধে আমার অনেক বড় একটা বিচার আছে। আচ্ছা বলেন তো দেখি, এই লোকটা এলাকা সবচাইতে গরিব, লোকটা এলাকা সবচাইতে পাওয়ারফুল একজন মানুষ, গভর্নর, এক তো সবচাইতে গরিব, আবার তার বিরুদ্ধে একটা বিচার আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হলেন যে এই লোকটার বিরুদ্ধে বিচার আসলো, কি বিচার? এই তুমি তাড়াতাড়ি দাঁড়াও, বলো। বিন আমের আল জুমাহির বিরুদ্ধে প্রথম নাম্বার বিচার নিয়ে যায়। ও খলিফাতুল মুসলিমিন ওমর, এমন একজন রাষ্ট্রপ্রধানকে, এমন একজন গভর্নরকে আমাদের জমানার মধ্যে আপনি গভর্নর বানালেন, যেই গভর্নর প্রত্যেক দিন রাষ্ট্রীয় কাজ করার সময় অফিসে আসার সময় একটু লেট করে আসে, সে তো রাষ্ট্রীয় কাজে আসতে একটু লেট করে, তাকে আপনি জিজ্ঞেস করেন কেন লেট করে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে প্রশ্ন করলেন, তোমাকে তো আমি রাষ্ট্রের কাজের জন্য পাঠালাম, তোমাকে তো আমি ফাঁকি দেওয়ার জন্য গভর্নর বানাই নাই। সাঈদ বিন আমের আল জুমাহি তখন খলিফাতুল মুসলিমিন ওমরকে জানালেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি রাষ্ট্রের গভর্নর হওয়ার পরেও আমার কাছে যেই টাকা বেতন আসে সেই টাকার মাধ্যমে আমি আমার স্ত্রী সন্তান নিয়ে চলাফেরা করি, এক্সট্রা কোনো বডিগার্ড কাজের লোক রাখার ক্ষমতা নাই। খলিফাতুল মুসলিমিন ওমর এই কথা শুনে অবাক হয়ে গেলেন। সাঈদ বিন আমের আল জুমাহি আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর সুন্দর জবাব দিলেন, আমার ঘরের মধ্যে আমার ওয়াইফ অসুস্থ থাকার কারণে আমার ঘরের মধ্যে কোনো এক্সট্রা কাজের কোনো লোক নাই। ও খলিফাতুল মুসলিমিন ওমর প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে প্রত্যেক দিন সকালবেলা আমি আমার স্ত্রী সন্তানদেরকে নিজেই রুটি বানায়া খাওয়ায়া আসতে, রাষ্ট্রের কাজে আসতে লেট হয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আর একজন যুবক দাঁড়িয়ে যায়, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাজির হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এমন একজন গভর্নরকে আপনি আমাদের জমানার গভর্নর বানালেন। এক নাম্বার বিচার শুনেছেন, এক নাম্বার বিচার অনুযায়ী আপনি তো শুনতে পেলেন কি জবাব দিল। দ্বিতীয় নাম্বার বিচার হলো, এমন একজন গভর্নরকে আমাদের জমানার গভর্নর বানালেন, যেই গভর্নরকে রাতের বেলায় পাওয়া যায় না, দিনের বেলায় রাষ্ট্রীয় কাজে পাওয়া যায়। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে একটু প্রশ্ন করলেন, তোমাকে তো আমি রাষ্ট্রের কাজ করার জন্য এই এলাকার মধ্যে প্রেরণ করেছি, দিনের বেলা রাষ্ট্রের কাজ করার পরে রাতের বেলা কোথায় থাকো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তখন বললেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনার কথা অনুযায়ী আমি এই এলাকার গভর্নর হয়েছি। যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আপনার দায়িত্ব পালন করার জন্য আমি দিনের বেলা মানুষদের খেদমত করি, রাতের বেলায় আমি আমার আল্লাহর সেজদার মধ্যে পড়ে থাকি। সুবহানাল্লাহ। রাতের বেলায় সেজদায় পড়ে থাকে একজন গভর্নর। আর আমাদের সমাজের রাষ্ট্র ব্যবস্থার দিকে তাকান, আমাদের সমাজের রাষ্ট্র ব্যবস্থায় যারা ক্ষমতায় যায় তারা ঠিক মতো সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না, ঠিক কিনা বলেন? সংসদের মধ্যে দাঁড়ায় ঠিক মতো একটা হাদিস বলতে পারে না, সংসদের মধ্যে দাঁড়ায় একটা আয়াত শুদ্ধ করতে পারে না, তাদের মাধ্যমে মানুষ কখনো শান্তি পাবে না, ঠিক কিনা বলেন? এই সমাজ যদি শান্তি পেতে চান, এই সমাজের মধ্যে যদি আপনি শান্তি পেতে চান, এই সমাজের মধ্যে যদি আপনি শান্তি পেতে চান, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? ইসলামী রাষ্ট্রের কোনো বিকল্প নাই। যে কথা আপনাদেরকে বলি, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতে লাগলেন, হায় রে, তোমাকে আমি গভর্নর বানিয়েছি, তুমি রাতের বেলায় আল্লাহর সেজদায় থাকো, এখানে আর কোনো কথা হবে না। মানুষ অবাক, কি গভর্নরকে পাঠালেন? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তৃতীয় নাম্বার বিচার নিয়ে উম্মত দলে হাজির হয়ে যায়। যুবক যখন হাজির হয় খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, এমন একজন গভর্নরকে আমাদের জমানার গভর্নর আপনি পাঠালেন, এমন একজন গভর্নর বানালেন, যেই গভর্নর সপ্তাহে একদিন অনেক সময় মসজিদে আসতে একটু লেট করে ফেলে। আপনি তাকে জিজ্ঞেস করেন, খলিফা হিসেবে মসজিদে আসার লেট করা তো একটা খারাপ কাজ। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে প্রশ্ন করলেন, ও সাঈদ বিন আমের আল জুমাহি, তুমি জবাব দাও। আপনারা জানলে অবাক হবেন, রাষ্ট্রের একজন গভর্নর কত সুন্দর জবাব দিয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মঞ্চের মধ্যে চোখ দিয়ে পানি ফেলেছেন, আর কোনো জবাবে দিতে পারে নাই। তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাষ্ট্র থেকে আমাকে যেই টাকা বেতন দেওয়া হয় সেই টাকার বেতন দিয়ে এক্সট্রা কোনো কাপড় কেনার কোনো ক্ষমতা নাই, সেই টাকা দিয়ে এক্সট্রা কোনো ড্রেস আপ করার সিস্টেম তো আমার কাছে নাই। ও খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সপ্তাহে একদিন আমার পরনের জামাটা আমি ধৌত করে দেই, শুকাতে একটু লেট হয়ে যায়, যেদিন লেট হয়ে যায় সেদিন মসজিদে যেতেও লেট হয়ে যায়। ওই যুবকটা সঙ্গে সঙ্গে বসে চোখের পানি ছেড়ে দিলেন। চতুর্থ নাম্বার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতদেরকে প্রশ্ন করল, সাঈদ বিন আমের আল জুমাহির বিরুদ্ধে অন্য কি কোনো কথা আছে? আপনি জানলে অবাক হবেন, এই আল্লাহর ওলির বিরুদ্ধে চতুর্থ নাম্বার আরেকজন যুবক দাঁড়িয়ে যায়। যুবক দাঁড়িয়ে বলল, খলিফাতুল মুসলিমিন ওমর, এমন একজন গভর্নরকে আমাদের জমানার গভর্নর আপনি বানালেন, যেই গভর্নর রাষ্ট্রের কাজ করার সময় হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যায়, এটা তো মানুষদের জন্য ভালো দেখায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে প্রশ্ন করলেন, তোমার কি ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে এখন মানুষদের সামনে বলো। সাঈদ বিন আমের আল জুমাহি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উপস্থিত মানুষদের কাছে একটা বিচার দিলেন। বিচার যখন দিয়েছে, এবার তুমি উত্তর শুনে নাও। ও খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি একজন কাফের ছিলাম। অর্থাৎ সাঈদ বিন আমের আল জুমাহি একজন বিশিষ্ট কাফের ছিলেন। সাঈদ বিন আমের আল জুমাহি বলতেছেন, আমি কেন অজ্ঞান হই শুনেন, এর মূল কারণ আছে। আপনাদের এলাকার এমপি সাহেব যদি এই এলাকায় আসে, আসার পরে মনে করেন রাস্তার কাজ করতেছে, যেইভাবে আপনার রাস্তা ভাঙছে, হঠাৎ করে মনে করেন ওইখানে অজ্ঞান হয়ে গেছে, এটা খারাপ দেখায় না? একটা রাষ্ট্রের মানুষ এইরকম ত্রুটি থাকলে এটা খারাপ দেখায়। এলাকার মানুষ খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, এটা তো তার খারাপ একটা অভ্যাস, আপনি একটু বলে দেন এটার কারণ কি? সাঈদ বিন আমের আল জুমাহি বলতেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি একজন কাফের ছিলাম। খলিফাতুল মুসলিমিন ওমর, আমি যখন কাফের ছিলাম, আমাদের ঐতিহ্য ছিল কোনো মুসলিমদেরকে যদি আমি ধরতে পারতাম, আমরা ধরতে পারতাম, খোলা ময়দানে তাদেরকে অঙ্গ কেটে কেটে হত্যা করতাম, নাউজুবিল্লাহ পড়েন। খলিফাতুল মুসলিমিন ওমর শোনেন, আমি যখন ইসলামের ছায়াতলে চলে আসি, আমি যখন গভর্নর হই, কাজ করতে থাকি, হঠাৎ করে আমার সেই ভাইয়ের কথা মনে পড়ে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। খোলা ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে বিশ্বাস রাখার কারণে, ইসলামের উপর ঈমান রাখার কারণে তাকে হাত কেটে মাথা কেটে হত্যা করা যায়, ইসলাম ছাড়া হয় নাই।
যখন তার কথা আমি চিন্তা করি, আমি আর আমার আবেগকে ধরতে পারি নাই, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাই। মনে রাখবেন, যেই সমস্ত মানুষগুলি ইসলামের জন্য জীবন দিয়ে দেয়, যেই সমস্ত মানুষগুলি আল কোরআনের জন্য জীবন দিয়ে দেয়, যেই সমস্ত মানুষগুলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিকে বাস্তবায়ন করার জন্য জীবন দিয়ে দেয়, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের পথ খোলা রেখেছেন, ঠিক কিনা বলেন? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উনি এক্সপ্লেইন করলেন, আমি যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার কথা আমার মনে হয়, আমি আমার নিজেকে আর ধরে রাখতে পারি না, আমি অজ্ঞান হয়ে যাই। খলিফাতুল মুসলিমিন ওমর সাঈদ বিন আমের আল জুমাহিকে তখন ওনার কাজের মধ্যে উনি লিপ্ত করে এলাকায় চলে যান। আপনি জানলে অবাক হবেন, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহির জন্য কিছু টাকা পয়সা গিয়ে পাঠালেন। সাঈদ বিন আমের আল জুমাহি সেই টাকা পাওয়ার পরে এমন জোরে চিৎকার মারলেন, ওনার ওয়াইফ ঘর থেকে এসে বলল, আপনার খলিফা কি মারা গিয়েছে? সাঈদ বিন আমের আল জুমাহি বলল, আমার কাছে দুনিয়া এসেছে, এই দুনিয়া আমি রাখতে চাই না। সমাজের একজন গভর্নর রাষ্ট্রের টাকা পাওয়ার পরে দুনিয়া হিসাবে বিবেচনা করে আল্লাহর রাস্তায় দান করেছেন, আল্লাহর রাস্তায় দান করেছেন। আর আমাদের সমাজের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যারা থাকে, টাকা পয়সা পেলে আল্লাহর রাস্তায় দান করবে দূরের কথা, আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা বন্ধ করার চিন্তা করে, ঠিক কিনা? আল্লাহর রাস্তা বন্ধ করে দেয়। টাকা পাঠানোর পরে বলতেছেন, এমন জোরে চিৎকার দিছেন, ওয়াইফ ঘর থেকে বের হয়েছে। বলতেছেন, আপনি এইভাবে কান্নার কারণ কি? উনি বলতেছেন, খলিফাতুল মুসলিমিন ওমর আমাকে কিছু টাকা পয়সা দিছেন। উনি তো খুশি, ওয়াইফ তো খুশি, টাকা পয়সা দিছে, একটা কাজ করেন, মাল কিনেন, সামান কিনেন, ঘরের মাল সামান কিনেন। সাঈদ বিন আমের আল জুমাহি কেমন দুনিয়া বিমুখ একজন গভর্নর ছিলেন, এটার প্রমাণ দিতে চাচ্ছি। উনি টাকা নিয়ে বলতেছেন, এমন একটা ব্যবসা করতে চাই যে ব্যবসা করলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, তুমি কি রাজি আছো নাকি বলো? স্ত্রী বলতেছেন, হ্যাঁ। তাহলে এই টাকাগুলি এলাকার সমস্ত গরিবদের মধ্যে তুমি বিতরণ করে দাও। সুবহানাল্লাহ পড়েন। আর আমাদের সমাজের মানুষ নেতা হইলে বিতরণ করবে দূরের কথা, 5 ফুট যেই একটা ড্রেন থাকে, নেতা হওয়ার পরে এটাকে 2 ফুট বানায় ফেলে, 10 ফুট রাস্তাকে 3 ফুট রাস্তা বানায় ফেলে। আমাদের নেতাদের স্বভাব এইরকম, ঠিক কিনা বলেন? আপনি যদি ইসলামী রাষ্ট্র ঠিক মতো কায়েম না করতে পারেন, এই দেশের মানুষ কখনো শান্তিতে থাকতে পারবে না। এই দেশের মানুষকে যদি সত্যিকারের মুক্তি দিতে চান, এখনই সময়, এখনই সময় বাংলাদেশের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করা, ঠিক কিনা বলেন?